তীর্থভূমি সিদ্ধপীঠ তারাপীঠ। এই তারাপীঠ মন্দিরে প্রত্যেকদিন বহু পর্যটকেরা ছুটে আসেন নিজেদের মনস্কামনা পূরণের জন্য। আবার অন্যদিকে অনেকে ছুটে আসেন নিজের কাজের শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য। ঠিক সেই মতন জ্যোতিষ ও মাতৃসাধক গুরুজি Manoj Kumar Mukherjee, একাধিক স্বর্ণপদকপ্রাপ্ত মনোজ কুমারের রুদ্রাক্ষ বইয়ের শুভ সূচনা হয় তারাপীঠ মন্দির থেকে। তারাপীঠ থেকে রিপোর্ট, বীরভূম টিভি 24।
তারা সেই
বলছি, আজকে মা তারা মন্দিরে কি অনুষ্ঠিত হলো?
আজকে মা তারার মন্দিরে প্রথমেই বীরভূম টিভি 24x7-এর প্রত্যেকটি দর্শককে আজকে অমাবস্যা পূর্ণ লগ্নে প্রত্যেক সংসারের, প্রত্যেকটি পরিবারের মঙ্গল কামনা চাইছি। তারপর বলি, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমার লেখা প্রথম বই রুদ্রাক্ষ আজকে মা তারার মন্দির থেকে উন্মোচন হলো আমার ভক্ত শিষ্যদের সঙ্গে নিয়ে।
এই বই কোথা থেকে পাবে ভক্তরা?
আশা করছি প্রত্যেকটা দোকানেই আস্তে আস্তে আমি অ্যাভেলেবেল করব। একটু টাইম লাগবে। যদি বই পেতে কোনো অসুবিধা হয়, ডিরেক্টলি ভাবে আমার নাম্বারে ফোন করতে পারেন, 9564892910।
এই যে বইমেলা চলছে, বিভিন্ন বইমেলা হয়, সেখানে কি পাওয়া যাবে আপনার?
চেষ্টা করব আস্তে আস্তে এই জায়গাগুলোকেও আমি অ্যাকোয়ার করতে।
আর তাছাড়া কি কি, কোথায় কোথায় আপনার চেম্বার রয়েছে, কোথায় কোথায় ভক্তরা যাবে?
প্রথমত নলহাটি একদম হাই রোডের উপরে জগধারী টোল ট্যাক্স আমার চেম্বার। আর তার সাথে আমি রিসেন্টলি ওপেন করেছি ঝাড়খণ্ডের দুমকা, তার সাথে আছে আমার মালদা এবং বহরমপুর। আর কলকাতা চেম্বার আছে, কামাখ্যা আমার পুরনো চেম্বার।
ওখানে যদি কেউ যায় তাহলে কি ওই নম্বরেই কন্ট্যাক্ট করে যেতে হবে?
একটাই নাম্বার আছে, আমি আরেকবার রিপিট করছি, 9564892910।
আশ্বাস কেমন পাচ্ছেন মানুষের?
অভূতপূর্ব আশ্বাস। আমি এতটাও সাপোর্ট পাবো এটা ভাবতে পারিনি, কারণ আমার ভক্ত শিষ্যর একটা মেজরিটি আছে। আজকে যখন সকালে আমি আমার নলহাটি চেম্বার থেকে আমার গাড়ি রওনা দিয়েছিলাম, তো তারাপীঠে আসার পর আমার চোখে জল এসেছে যে এত মানুষের আমার প্রতি সাফল্য, অবশ্যই মায়ের কৃপা দৃষ্টি, তো খুব ভালো লাগছে।